চট্টগ্রাম নগরীর অন্যতম গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল এলাকা দামপাড়া জামিয়াতুল ফালাহ মসজিদের মাঠ সংলগ্ন স্থানে গড়ে ওঠা একটি ম্যাক্স রেডি কংক্রিট কোম্পানি ঘিরে নতুন করে জনমনে তীব্র প্রশ্ন ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। অভিযোগ রয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে রাজনৈতিক প্রভাব ও প্রশাসনিক প্রশ্রয়ে এই প্রতিষ্ঠানটি গড়ে ওঠে এবং সরকার পরিবর্তনের পরও আজ পর্যন্ত তা বহাল তবিয়তে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দিন ও রাতে খোলা বালু, পাথর ও সিমেন্ট ব্যবহার করে শত শত ট্রাকে ম্যাক্স প্রস্তুত ও সরবরাহ করা হচ্ছে। এর ফলে আশপাশের পুরো এলাকায় বাতাসে উড়ছে সিমেন্টের গুঁড়া ও ধুলাবালি, সৃষ্টি হচ্ছে তীব্র শব্দদূষণ ও যানজট। স্থানীয়দের অভিযোগ, এই দূষণের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিশু, বৃদ্ধ, রোগী ও নামাজ আদায় করতে আসা মুসল্লিরা। উদ্বেগজনক বিষয় হল, এই ম্যাক্স কারখানার চারপাশেই রয়েছে জামিয়াতুল ফালাহা, পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লু, জিয়া জাদুঘর, সার্কিট হাউস, প্রিমিয়ার ইউনিভার্সিটি, সেনা ক্যাম্প, আবাসিক ভিআইপি টাওয়ার ও গুরুত্বপূর্ণ মার্কেট এলাকা। প্রশ্ন উঠেছে, শহরের ভেতরে এমন সংবেদনশীল ও ধর্মীয় এলাকায় ম্যাক্স কারখানা স্থাপন কি আইনসম্মত? পরিবেশ অধিদপ্তরের অনুমোদন ও পরিবেশগত ছাড়পত্র আদৌ রয়েছে কিনা? দীর্ঘদিন ধরে এই কারখানা কার স্বার্থে ও কার ছত্রছায়ায় বহাল রয়েছে? জনস্বাস্থ্য ও পরিবেশের ক্ষতির দায় কে নেবে? এই অনুসন্ধানী প্রতিবেদনটি একযোগে প্রচারিত হবে চট্টল চিত্র, সময়ের আলো, ভোরের আওয়াজ, ইংরেজি দৈনিক ট্যুরিস্ট, কথা টিভি সহ সাদাকালো মাল্টিমিডিয়ার সকল মাল্টিমিডিয়া প্ল্যাটফর্মে। খুব শীঘ্রই আসছে দামপাড়ার বুকে ম্যাক্স কারখানা, উন্নয়নের নামে দূষণ নাকি আইনের নীরবতা, একটি পূর্ণাঙ্গ ও অনুসন্ধানী প্রতিবেদন।